দুর্নীতির অভিযোগ নিয়ে টানাপোড়েনের জেরে বাংলাদেশের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্প পদ্মা সেতু নির্মাণে অর্থায়ন থেকে সরে দাঁড়ায় বিশ্বব্যাংক। 2012 সালের ওই ঘটনার পর তাৎক্ষণিকভাবে বাংলাদেশে উচ্চ ঝুঁকির বড় প্রকল্পে অর্থায়ন থেকে সরে আসতে শুরু করে সংস্থাটি। দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে সৃষ্ট জটিলতায় বাংলাদেশে অর্থায়ন কৌশলেও বড় পরিবর্তন আনে বিশ্বব্যাংক। কৌশল বদলালেও অর্থায়ন কমায়নি সংস্থাটি। অবকাঠামোর পরিবর্তে দেশের চিকিৎসা, শিক্ষা, মানব উন্নয়নমূলক বিভিন্ন সামাজিক খাতে অর্থায়ন করতে থাকে সংস্থাটি। ধীরে ধীরে বাংলাদেশ ও বিশ্বব্যাংকের মধ্যে সম্পর্কের অস্বস্তিও কাটতে থাকে। সম্পর্কেরও উন্নয়ন হতে থাকে দুই পক্ষের মধ্যে।
Very, very clear that Bangladesh is not in the position that Sri Lanka.
বর্তমানে প্রয়োজনের মুহূর্তে বাংলাদেশও ঋণের নির্ভরযোগ্য উৎস হিসেবে দেখা দিয়েছে বিশ্বব্যাংক। গত অর্থ বছরে তৃতীয় সর্বোচ্চ উন্নয়ন সহযোগী হিসেবে বাংলাদেশের জন্য প্রায় 167 কোটি ডলারের ঋণ সহায়তা ছাড় করেছে সংস্থাটি। The World Bank Group in Bangladesh fiscal years 2011 থেকে 2022 কান্ট্রি প্রোগ্রাম ইভ্যালুয়েশন শীর্ষক প্রতিবেদনে গত এক দশকে বাংলাদেশে নিজের কার্যক্রম নিয়ে বিশ্বব্যাংকের মূল্যায়ন প্রকাশ করেছে। এ বিষয়ে সংস্থাটির বক্তব্য হল, পদ্মা সেতুকে ঘিরে সম্পর্কে মতান্তর দেখা গেলেও সংস্থাটির অর্থায়ন কার্যক্রমে তার প্রভাব তেমন একটা পড়েনি। বরং গত এক দশকে দুই পক্ষের আর্থিক সম্পর্কের ব্যাপ্তি আরও বেড়েছে। 2011 সালেও বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে বিশ্বব্যাংকের মোট অর্থায়ন প্রতিশ্রুতি ছিল প্রায় 5 বিলিয়ন ডলার। পদ্মা সেতু প্রকল্পে অর্থায়ন থেকে সরে আসার পর প্রতিশ্রুত অর্থের পরিমাণ কমে যায়, যদিও 2014 সালেই তা 6 বিলিয়ন ডলার অতিক্রম করে। 2019 সালে সংস্থাটির প্রতিশ্রুত অর্থের পরিমাণ প্রায় 14 বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। আর 2020 সালে অর্থায়ন প্রতিশ্রুতি দাঁড়ায় 21 বিলিয়ন ডলার। আবার একই সঙ্গে অর্থ ছাড়ও বেড়েছে। 2019 সাল শেষে যার পরিমাণ ছিল প্রায় 5.5 বিলিয়ন ডলার। বর্তমানে বিশ্ব অর্থনীতির যে অবস্থা, কেন্দ্রীয় ব্যাংকগুলো সুদের হার যেভাবে বাড়াচ্ছে, এরকম অবস্থায় বিশ্বব্যাংকের মতো সংস্থাগুলো অর্থায়নের নতুন জানালা খুলতে শুরু করেছে। এ ধরনের পরিস্থিতি যেখানে অর্থায়ন ব্যয় বাড়াচ্ছে, আবার নতুন অর্থায়ন সুবিধাগুলোও বাড়ছে, তখনই সুযোগগুলো নেওয়া উচিত। অর্থব্যবস্থাকে শক্তিশালী করা, অবকাঠামো, মানব সম্পদের ভিত্তি গড়ে তোলার মতো লক্ষ্য নিয়ে বিশ্বব্যাংক গড়ে উঠেছিল। তারা সে লক্ষ্য নিয়ে বাংলাদেশের বিষয়ে অগ্রসর হয়েছে। আমাদেরও প্রয়োজন এবং সামর্থ্য আছে নেয়ার, তাই আমরা ঋণ নিচ্ছি।